ভাই, নিজেকে অনেক বুদ্ধিমান মনে করেন, তাই না? আসলে ভাই, নিজেকে বুদ্ধিমান মনে করা একটা বোকামি কাজ, বোকালোকের কাজ। কারণ যে অন্যের গিবাত গায়, অন্যকে নিয়ে সমালোচনা আলোচনা করে, মসজিদে আজান হইতেছে নামাজে আসে না, ফজরে নামাজ, ফজরে মসজিদ খালি থাকে, সে যদি বুদ্ধিমান ভাবে তাহলে বোকামি কাজ। যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাকে নিয়ে আলোচনা সমালোচনা গিবাত গাচ্ছেন, তাহলে এটা বোকামি না? বুঝে নেবেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি সে অনেক জ্ঞানী, কিন্তু পরের গিবাত গায় না, এটা হলো বোকামি। তাই আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করি, সই শুদ্ধভাবে ধীরস্থিরভাবে আদায় করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।